হাজারো রোগের রোগমুক্তির উপায় লুকিয়ে রয়েছে এই ফুলে, যার নাম হলো যুক্তি ফুল বা গ্রিন ওয়াক্স ফ্লাওয়ার। একটি ঔষধি ফুল যা বিভিন্ন রোগের উপশমে সাহায্য করে, বিশেষ করে গ্রীষ্মকালে হওয়া বিভিন্ন রোগের, যেমন বসন্ত, জন্ডিস এবং চর্মরোগের উপশমে এটি সাহায্য করে। কোলেস্টেরল ও ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করে। যকৃতের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি ভেষজ উদ্ভিদ হিসাবেও পরিচিত এবং বিভিন্ন রোগের উপশমে সাহায্য করে। এই যুক্তি ফুল বিভিন্নভাবে খাওয়া যেতে পারে। আজ আমি এই যুক্তি ফুলের ভাজি বানিয়ে দেখাবো, সেটা আবার লাল আলু দিয়ে। তো চলুন দেরি না করে দেখে নিই এই যুক্তি ফুলের ভাজি কিভাবে আমি বানাই। প্রথমেই আমরা যুক্তি ফুলটাকে কেটে নেব। তার জন্য বিশেষ কিছু করতে হবে না, জাস্ট বোঁটার দিকে শক্ত অংশটা বাদ দিলেই যুক্তি ফুল একে অপরের থেকে আলাদা হয়ে যাবে। তারপর লাল আলুকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর এখানে যুক্তি ফুলকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার সাথে আছে পেঁয়াজ কুচানো। আর পরবর্তী সময় কি কি লাগছে সেগুলি আপনারা রান্নার মধ্যে দেখতে পাবেন। তো প্রথমে কড়াইতে অল্প পরিমাণে তেল নিয়ে নেব, সাদা তেল। তেল গরম হলে তার মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর গোটা জিরেও ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ডে নাড়ার পর যখন সুন্দর গন্ধ বের হবে, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম আর পেঁয়াজকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজের কালার যখন গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন কেটে রাখা যুক্তি ফুল এই পেঁয়াজের উপর দিয়ে দেব। যুক্তি ফুল খেতে একটু তেতো হয়, তাই প্রথমেই তেলের মধ্যে যুক্তি ফুলটাকে দিয়ে দিলাম আর হালকা লাল করে ভেজে নেব। খুব লাল না, হালকা লাল করে ভেজে নেব, যার ফলে যুক্তি ফুলের তেতো ভাবটা অনেকটাই কমে যাবে। যুক্তি ফুল যখন হালকা লাল হয়ে আসবে তখন কেটে রাখা লাল আলু দিয়ে দেব আর লাল আলুকে যুক্তি ফুলের সাথে ভেজে নেব। লাল আলু দেওয়ার পর সমস্ত জিনিসটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে পরিমাণ মতো নুন এর মধ্যে দিয়ে দেব। নুন দেওয়ার পর পুরো জিনিসটা আবার ভালোভাবে মিশিয়ে নেব আর তারপরে অল্প পরিমাণে হলুদ এর মধ্যে দিয়ে দেব। আবারও পুরো জিনিসটাকে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণের জন্য সমস্ত জিনিসটাকে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। যখন দেখব লাল আলু সিদ্ধ হয়ে গেছে তখনই আমাদের ভাজা কমপ্লিট। তো দেখুন আমাদের যুক্তি ফুলের ভাজা হয়ে গেছে। এই যুক্তি ফুল ভাজতে টাইম একদমই বেশি লাগে না, খুব অল্প সময় আর খুব কম উপকরণে এই যুক্তি ফুল ভাজা হয়ে যায়, আর যেটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। আপনারা নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবেন আর সুস্থ থাকবেন।